Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন আঠাশে জানুয়ারি গুরুজি Manoj Kumar Mukherjee লেখা প্রথম বই রুদ্রাক্ষ প্রকাশিত হয়ে গেছে এবং আগের ভিডিওতে আপনারা তার সকালবেলার কিছু অংশ দেখেছেন। আজকের ভিডিওতে কিভাবে রুদ্রাক্ষে উপস্থিত মানুষেরা আনন্দ করেছে এবং রুদ্রাক্ষ প্রকাশের কিছু মুহূর্ত আপনারা দেখবেন। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন গুরুজি কত প্রকার নিউজ চ্যানেলের সামনে মুখোমুখি হয়েছেন এবং সমস্ত নিউজ চ্যানেলই গুরুজিকে ঘিরে ধরেছে। সত্যি তো, এত বড় মাপের মাতৃসাধকের নিজের লেখা প্রথম বই বলে কথা, সমস্ত মানুষ তো উপস্থিত থাকবে। তাই নিউজ রিপোর্টাররা ভর্তি হয়ে গিয়েছিলেন তারাপীঠ মন্দির সংলগ্ন অঞ্চলে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কালকে অর্থাৎ আঠাশে জানুয়ারি রুদ্রাক্ষ প্রকাশের জন্য গুরুজির একমাত্র স্ত্রী আমাদের সকলের প্রিয় গুরুমা এবং আমাদের গুরুভাইও উপস্থিত ছিলেন। দেখুন গুরুমা এবং গুরুভাই কত আনন্দে আছেন গুরুজির সঙ্গে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন গুরুজি সকল ভক্তদের মাঝে বসে হরিনাম করছেন। তার কাছে সকল ভক্তই নিজের সন্তানের সম। এবং আপনারা দেখতেই পাচ্ছেন কত মানুষ তৃপ্তি ভরে ভোজন করছেন। গুরুজিও কিন্তু সকল ভক্তের মাঝে আছেন, কারণ তিনি মনে করেন সকল মানুষ তার সন্তান। তিনি অতীব সাধারণ। সত্যি তো, মাতৃসাধকের হয়তো এমনই হওয়া উচিত। এছাড়াও আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সমস্ত মানুষই ভীষণ খুশি ছিলেন এবং গুরুজির হাত থেকে রুদ্রাক্ষ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরাও নিচ্ছেন। প্রচুর পরিমাণে খাবারের ব্যবস্থা ছিল এবং সকল মানুষই দেখুন তৃপ্তি সহকারে খাচ্ছে। গুরুজির সমস্ত ভক্তরা দেখুন কত আনন্দের সাথে এবং শ্রদ্ধার সাথে গুরুজির গলায় মাল্যদান করছে। গুরুজিও কত আনন্দে সেই সম্মান গ্রহণ করলেন। দেখুন গুরুজির ভক্তরা কিন্তু গুরুজিকে ভীষণ পরিমাণে ভালোবাসে। সত্যি তো, এমন একজন মানুষকে কেই না ভালোবাসে। তাহলে গুরুজির জীবনের অন্যতম বড় স্বপ্নের মধ্যে একটি ছিল রুদ্রাক্ষের প্রকাশ। সেই সমস্ত কিছুই খুব সুষ্ঠুভাবে গুরুজি পালন করেছেন এবং রুদ্রাক্ষ প্রকাশিত করেছেন। সমস্ত মানুষই গুরুজির ব্যবহারে সেদিন খুব খুশি হয়েছেন এবং তৃপ্তি সহকারে খেয়েছেনও। গুরুজির সমস্ত বিষয়টি নিজের হাতে আয়োজন করেছিলেন।
তাহলে আপনারাও যদি রুদ্রাক্ষ পড়তে চান তাহলে আপনার সংলগ্ন অঞ্চলের যে কোনো বইয়ের দোকানে যোগাযোগ করুন, আপনারা রুদ্রাক্ষ পেয়ে যাবেন। কিন্তু আপনার যদি রুদ্রাক্ষ নিতে কোনো প্রকার কোনো সমস্যা হয়, সরাসরি গুরুজিকে ফোন করুন এই নম্বরে nine five six four eight nine two nine one zero. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।